তো বন্ধুরা, ঠাকুমা হঠাৎই আমাদের সকলকে ছেড়ে পরলোক গমন করেছেন। সেই দিনের কিছু ফটো তার তোলা শেষ মুহূর্তের, তার সঙ্গে কাটানোর অনেক মুহূর্ত দেখতে পাবে এই ভিডিওতে তোমরা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে থেকে দাহ করা হচ্ছে শ্মশানে।
একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকেই গুনতে হবে হায়। কেউ দেবে না রে জবাব খুঁজে, ভুলকে যখন নিলি বুঝে, থামবি কেন ভুলের ঠিকানায়? ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু রে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঠাকুমার চিতা ধো ধো করে জ্বলছে এখানে। এটা হচ্ছে আমাদের শ্মশান, সেখানে তার শেষ মুহূর্তে একটু দেখার জন্য দেখতেই পাচ্ছ সে জ্বলছে এখন। দেখো তার পাগুলো দেখা দেখাচ্ছে, যেমন জুম করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ।
বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন মানে শুধুই কাঁদি, হারায় যখন আপন জনারে। অসময়ের ঝড় তুফানে স্বপ্ন আশা হারায় মানে, ভাঙে রে কুল নদীর কিনারে। হায় যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, জীবন যেন ধূপের ধোঁয়া রে। ও জীবন রে, জীবন রে, ও জীবন রে।
তো বন্ধুরা এখানে ঠাকুমার শ্রাদ্ধের কাজ হচ্ছে। তো দেখতেই পেলে তোমরা সম্পূর্ণ ভিডিওতে দাহ থেকে শুরু করে এখান থেকে তোমাদের দেখানো হবে শ্রাদ্ধের যে কাজকর্ম আমাদের হয় সেগুলোই হচ্ছে ভিডিওতে, দেখো তোমরা শেষ পর্যন্ত।
রাজেশ রাজেশ সবাই ধরবে, চুপ করে থাকবে। ও সব দেখবি। হ্যাঁ।
দেওয়ার পরে যদি জল লাগে জল দিবে।
যে পিণ্ডদান এবং ওই যে দেখতে পাচ্ছেন হরিয়ালো কালার ড্রেস উনি পুরোহিত মশাই, এবং যে বসে রয়েছে সাইডে ওই দেখো দূরে, ওটা হচ্ছে আমার ছোটো কাকু
আমার কি কত লাগানি কি কি করছে এই কি করছে খেলা লাগানি
জল দাও।
এবং আমার বাবা এবং জেঠিমা দেখতে পাচ্ছ বস্তা যেটা রয়েছে সেটা গুঁড়িয়ে দিচ্ছে। কারণ এখানে একটা আমাদের দধিকাদ বলে একটা নিয়ম রয়েছে, সেটা করতে হবে, তার জন্য বস্তাগুলো সব উঠিয়ে দেওয়া হচ্ছে। আর শ্রাদ্ধের কাজও সঙ্গে চলছে, তোমরা দেখতেই পাচ্ছ।
বসটা তো ঘর পাইতে বলছে রে, এপাক বলে আনতে বললাম।
ওটা জ্বালা
প্রদীপ তো জ্বলছে, হ্যাঁ, প্রদীপ তো জ্বলছে। ওই বস্তাগুলো তুলো, ওগুলো দরকার নেই।
রাখো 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 রাখো।
প্রদীপ জ্বলছে জ্বলছে
তাহলে হাতে জল দাও, এক ঘন্টা জল দাও।
প্রদীপ জ্বলছে
ওখানে ঝাড়ি দিতে নাকি নাকি কুটা কুড়ি গুলো।
না ওরা আলো করে কি কিছু
হুম হুম হুম
এবার কি ঘরে গামছা খরা
হাপাক বললাম যে বস্তাটা নিয়ে ঘর পাইতে নিয়ে আসতে বললাম।
বিষ্ণু নম বিষ্ণু, হাতের জলটা ফেলে দাও।
সেই ভাড়টা আছে ওই ঘরে
নম পবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিতা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাজ্যভ্যম মন্ত্রশ্রুতি নম
ফোনটা নাই বা না বলে দে, বলে নিয়ে আয় বলে যা।
শ্রুতি নম সূচি নম দেবায়
হুম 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 হ্যাঁ বসে
আর বন্ধুরা এখানে আমার সকল ফ্যামিলি মেম্বার রয়েছে, দেখতে পাচ্ছ দূরে যে বসে রয়েছে দিদি এবং দাদা। তো এখানে যে সামনে যে মহিলাকে দেখতে পাচ্ছ জেঠিমা, এবং দূরে বাবা দাঁড়িয়ে
গন্ধপুষ্পে নারায়ণায়
এক প্রদীপ জ্বলছে
রয়েছে এবং কাকু পিণ্ডদানের সব কিছু কাজ করছে, উনি হচ্ছেন আমার ছোট কাকু।
নিয়ে খা
তো উনি সব কিছু কাজকর্ম ঠাকুমার করছে, যেহেতু ছোট ছেলে এবং বড় ছেলেকে করতে হয়, তো ওনারা করছেন, দেখতে পাচ্ছ কাজকর্ম সব হচ্ছে, শ্রাদ্ধের কাজ এখানে চলছে।
সাদি দশবর্তারে নম এতে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পে
ও তো থলি নিয়ে থলি নিয়ে এই সামনে
আর এখানে যত যা মানুষ রয়েছে সবই আমার ফ্যামিলির। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
একটাতে একটাতে তোমার মায়ের পিণ্ডটা যেটা দিলে ওটাই দিবে, প্রথমে যেটা উঠেছে ওটা দিয়েছো, ওটা দেওয়ার দরকার নেই। হ্যাঁ, চারধারে দাও, যেমন মালার মতন, যেমন মালা যেমন থাকে।
তো বন্ধুরা সব কিছু কাজ সম্পূর্ণ শ্রাদ্ধের, তো এখন সব কিছুই তুলে দেওয়া হচ্ছে। তো এবার ঘর বিসর্জন হবে, আর কিছু কাজ বাকি রয়েছে। তো শেষে একটা কাজ রয়েছে যেটা আমাদের শেষে হয় শ্রাদ্ধের শেষে, তো তোমাদের সেটাও দেখাবো ভিডিওতে। তো ঠাকুমার প্রায় সব কিছু কাজ সম্পূর্ণ ভালোভাবে হয়ে গেল।
গয়া গঙ্গা গদাধর হরি।
তো দেখতেই পাচ্ছ এখানে সব কিছু কাজ প্রায় শেষের দিকে। তো তোমরা ভিডিও দেখতে থাকো শেষ পর্যন্ত।
ষান্মাসিক পিণ্ড, এই দুটো আলাদা করে দিবে। ষান্মাসিকগুলো একটা দিবে, আর একটা যখন বলবো তখন আর দুটো ষান্মাসিক করবে, তারপর পিণ্ডগুলো ওই ওইটা নিচে দিবে, মালটা মালটা ওইখানটা ওইটা দিবে। সতিলকং গঙ্গদকং শ্রী বিষ্ণু দৈবতং গয়া গঙ্গা গদাধর হরি। তারপরে আরেকটা ধারে দাও, কাছে জায়গা।
এবারে ওই যে কুণ্ডটা আছে মাঝখানে, ওইটার পরেরটা লাইন করবি। হ্যাঁ,
ভিডিওর মধ্যে যতজন মানুষকে দেখতে পাচ্ছ ওনারা হচ্ছে সকলে আমার ফ্যামিলি মেম্বার। আর এই ভিডিওটা আমিই করছিলাম দূর থেকে চেয়ারে বসে, যেহেতু সবাই কাজে ব্যস্ততায় ভিডিও করার মানুষ নেই, তো আমি করছিলাম ভিডিওটা, আমার নিজের ভিডিও আমি নিজেই করছি।
এতে সোম আসিব ভুজ্যং সতিলোদকং গঙ্গোদকং শুদ্ধং তথা
হুম তো বন্ধুরা শ্রাদ্ধের কাজ শেষ মুহূর্তে চলে এসছে। তো দেখতে পাচ্ছ সব কিছু সম্পন্ন, আর কিছু সময় রয়েছে বাকি, তারপরে সব এখানে তুলে দেওয়া হবে।
মাথায় দেখবে।
এবং একটা নিয়ম রয়েছে যেটা তোমাদের দেখাবো শেষে দেখতে পাবে তোমরা। তো দেখতে পাচ্ছ আমার বাবারা হচ্ছে তিন ভাই, তো দেখতে পাচ্ছ সকল ফ্যামিলি মেম্বার রয়েছে এখানে। তো সব কিছু কাজ সম্পন্ন ঠাকুমার। তো দেখো সব গুটিয়ে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা শ্রাদ্ধের কাজ সম্পন্ন, এবার দধিকাদ হবে। তো তোমরা দেখতে পাবে ভিডিওতে কীরকম হয় আমাদের নিয়ম। দেখতে পাচ্ছ বৈষ্ণব রেডি হয়ে গেছে। তো এরপরে দধিকাদর কাজ শুরু হবে, দেখতে থাকো। তো বন্ধুরা শ্রাদ্ধের কাজ প্রায় শেষের দিকে সম্পন্ন। তো এরপরে দধিকাদ যে কাজ রয়েছে আমাদের সেটাই হবে শেষের মুহূর্তে। তো দেখতে পাচ্ছ সব কিছু কিন্তু এখান থেকে উঠিয়ে দেওয়া হলো, মানে যা ঘট ছিল সব কিছুই।
ওই।
আমার কষ্ট হচ্ছে।
আগে সোদিকে থালাটা ধরান দিয়ে।
শ্রী গুরু ব্রহ্মানন্দ হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। মাটি ঠেকাও, মাটি ঠেকাও, তুমি সর্বলাভ করো। আস্তে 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 তুমি স্বর্গ লাভ করো।
দিদিমা, তুমি স্বর্গ লাভ করো।
আরেকবার আস্তে আস্তে বলো, দিদিমা তুমি স্বর্গ লাভ করো, স্বর্গের থেকে আশীর্বাদ দাও, আমরা সকলে যেন ভালো থাকি, জন্ম জন্মান্তর তোমার কর্ম করবো।
দিদিমা, তুমি স্বর্গ লাভ করো। স্বর্গ থেকে আশীর্বাদ দাও, আমরা সকলে যেন ভালো থাকি।
হ্যাঁ, এইবারে
তোমার তোমার কর্ম করি। নমঃ।
নমা নমা নমা। এটাই তোমরা তেল পালন করে আছো দক্ষিণা। এই থালাটা ওই
একা দিলে বলি যেতে যাবে না।
তুমি প্রসাদটা আমাকে আনিয়ে দিও।